কবিতা মণ্ডল, তার সঙ্গে সহযোগিতা করছেন সোনা মণ্ডল এবং দুষ্ট মিষ্টি নায়িকা মিস মামানি মিস্ত্রি। আমাদের যন্ত্র সঙ্গীতে রয়েছেন কষ্ট নাগ নাগিনী নিয়ে বসছেন মাস্টার মহাদেব মন্ডল। মহাদেব শুরু করতে চলেছি আপনাদের সঙ্গে আমাদের আজকের নিবেদন। মামনি মিস্ত্রি নিবেদিত মিস্ত্রি নিবেদিত নিবেদিত অনন্য সুপরিবেশিত পরিবেশিত পরিবেশিত ছোট্ট পরিচালিত পরিচালিত। বেদনার বাড়ি ঝরে স্মৃতি গেল।
গেছে ভালো। হ্যাঁ
হ্যাঁ তা মিলে গেছে। দাঁড়াও, আমার কথা শোনো। আমার সংসারে মাছি উঠতেছে আর ওনার সঙ্গে নাকি আমি গল্প করব। ও গুড়ে বালি, আগে এসো আমার সঙ্গে। যখন বান্ধব তুমি করেছো, আমি যা বলবো তাই তোমার শোনা।
অসল, তুমি যদি আমার সঙ্গে বান্ধব করো, তুমি যা বলবে আজ থেকে সব করে দেবো।
তাই ঠিক তো, যা বলবে তাই করবে। ঠিক আছে, তুমি আমার সঙ্গে জল ছেঁচবে, জল
হ্যাঁ, এই পরে হবে সব কথাবার্তা। ওই বটগাছ তলায় চলো, ওই বড় বৃক্ষের তলায় আগে বান্ধবটা করে নি, তারপর যা বলবে আমি শুনবো।
আগে বান্ধব করবে।
হ্যাঁ হ্যাঁ,
তা ঠিক আছে, এসো তাহলে। আমি তুমি তোমাকে সয়া বলবো, তুমি আমার সই বলবে। বান্ধবটা আছে বটবৃক্ষ তলে বসে করে তারপর
এই যে এই গায়ে হাত দিয়ে বান্ধব করতে হয়, তোমার গায়ে হাত দিলে তোমার তুমি ঠিক ওটা মারো খালি।
মারবো না, মারবো না, মারবো না। এসো এসো এসো, এখানে বসো, আসো আসো আসো, বসো।
তুমি আমার ধর্মের সই গো।
আমি আগে বলবো না, তুমি আগে বলবে। এই লম্বা লম্বা ঠিক মিলে গেছে গো।
সই বসো সই গো, মনের কথা কই গো, এসো সই বসো সই গো, মনের কথা কই গো, এসো সই। আমার পক্ষে সাক্ষী রইল সই, যত সূর্য তারা, এসো সই বসো সই গো, মনের কথা কই গো, এসো সই। আমার পক্ষে সাক্ষী রইল সয়া, যত মায়ার মাসি, এসো সই বসো সয়া গো, মনের কথা কই গো এসো সই। আমার পক্ষে সাক্ষী রইল সই, বট বৃক্ষের ছায়া এসো সই বসো সই গো, মনের কথা কই গো এসো সই। আজ আমার পক্ষে সাক্ষী রইল সয়া, যত গ্রহ তারা এসো সয়া গো, মনের কথা কই গো এসো সই। সই পাতানো সাঙ্গ হলো, দাও না শঙ্খের ধ্বনি এসো সই বসো সয়া গো, তুমি আমার ধর্মের সই এসো সই বসো সয়া গো, তুমি আমার ধর্মের সই গো এসো সই। সই পাতানো সাঙ্গ হলো, দাও না শঙ্খের ধ্বনি এসো সই। শঙ্খের ধ্বনি দাও মায়েরা, দাও না উলুর ধ্বনি এসো সই বসো সয়া গো, তুমি আমার ধর্মের সই গো এসো সই। এসো সই বসো সয়া গো, মনের কথা কই গো এসো সই।
এসো সই বসো
সয়া গো
সই গো,
তুমি আমার।
মনের কথা কই গো।
এসো সই বসো সই গো, সই মনে কথা কই গো এসো সই।
আরে আমার
এসো সই বসো সই গো, মনে কথা কই গো এসো সই।
আজ হতে তুমি হলে গো ওই আমার ধর্মের সই গো।
এসো সই বসো সই গো, মনে কথা কই গো এসো সই।
আরে আমার পক্ষে সাক্ষী রইল সই ও চন্দ্র সূর্য তারা।
এসো সই বসো সই গো, মনে কথা কই গো এসো সই।
আরে সই পাতানো সাঙ্গ হলো
এসো সই বসো সই গো, মনে কথা কই গো এসো সই বসো সই গো, কথা কই গো এসো
ও সই, তুমি এর মধ্যে ছায়া, তুমি এর মধ্যে এরকম করে ঢিকবাজি খাচ্ছ কেন?
ঠিক আছে, খালি কোমরটা বেইমানি করে দে।
না ও তাই, ও ছায়া, তুমি আবার এটা কার এনেছো?
হ্যাঁ ও আমার ওই শিষ্য ভক্ত, ওই সব জোগাড় করতে হয় আমার।
তা ঠিক আছে, সই পাতানো ছায়া পাতানো তো হয়ে গেল, বান্ধব হয়ে গেল। আজ থেকে তুমি আমার সয়া।
তুমি আমার, আমি তোমার।
হ্যাঁ তাহলে এসো, আগে কাজটা সেরে ফেলি,
বাবা দাঁড়া, ভেঙে ভেঙে ওরম করিস না এদিকে।
তাহলে মাছটা আগে ধরে ফেলি, তারপরে কথা হবে।
অসয় ঘন্টা খানেক গল্প করি ওখানে বসে বসে।
হ্যাঁ
চলো
না না না, তুমি এক্ষুনি বললে তুমি যা বলবে তাই আমি করব, আর এখন গল্প করলে আমার সংসারে তাহলে মাছ ধরে বিক্রি করে সংসার চলবে কি করে? আগে মাছ ধরি বিক্রি করে আসি, তারপরে তোমার সঙ্গে গল্প।
তোর একবেলা না খেলে চলে না, প্রেমের ভালোবাসা বলছি দুজনে একটু মনের কথা, তোমার মনের কথা আমার মনের কথা দুজনে বলবো।
ও বাবা, পেটে নেই ভাত আর এইসবের উৎপাত। আগে আমার পেটে ভাত, তারপরে ওইসব হবে। আগে মাছ ধরো, তারপরে প্রেম হবে।
তোমার তো পাড়া মেয়ে,
না, ভালো করে তুমি জলটা আগে ছেঁচো।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন
আমি জল ছেঁচবো না?
পারবে না? তাহলে আমি ছায়া খুলে দিচ্ছি, তুমি ছায়া নিতে
কি বললে?
তোমার ছায়া নে না, আমি খুলে দিচ্ছি।
বান্ধব ফিরে নিতে হবে?
হ্যাঁ পারবে?
ও সই, আমি পারবো? হ্যাঁ চেষ্টা করবো।
তা তুমি দেখো না, সাক্ষী তো তোমার।
হ্যাঁ সত্যি, আর তোমার ছেড়ে দিতে আমার কেন মন চায়।
আচ্ছা তুমি ও বাবা, দাঁড়া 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 দাঁড়া, তুমি জল ছেঁচতে পারলে না, তিন সরা জল ছেঁচে কোমরে দিলে হাত, আর ওই হাতে খাবে তুমি গৌরী বাগিনী। আসো।
আয় হোক ছাড়বো না।
শোনো, তুমি তো পারোনি, আমি তোমার ধরে ধরে শিখিয়ে দিচ্ছি। আর আলটা দেবে, জলটা আগে ছেঁচে দেবো, তারপর মাছ ধরবো।
আমি আল দিচ্ছি, তুমি জল ছাঁচো।
ঠিক আছে, এই না, ভালো করে তুমি ভালো করে বাঁধ দাও।
হ্যাঁ
নাও ধরো, ওরে ভালো করে আল দাও সয়া, জল যেন না আসে গো,
না আছে গো ভালো করে আল্লাহ ছায়া,
আর জল যেন না আসে সয়া, জল যেন না।
ভালো করে আলাও দয়া জল যেন না আসে গো, ভালো করে আলাও দয়া,
আরে আলো দেওয়া সাঙ্গ করে জল ছেঁচিতে লাগে গো।
ভালো করে আলাও দয়া জল যেন না আসে গো, ভালো করে আলাও দয়া,
আরে জল ছেঁচা সাঙ্গ করে মাছ ধরিতে,
ভালো করে আলাও দয়া জল যেন না আসে গো, ভালো করে আলাও দয়া,
আর ষোলো ধরে মাগুর ধরে ধরে কত পুঁটি গো।
ভালো করে আলাও দয়া জল যেন না আসে গো, ভালো করে আলাও দয়া,
আরে এমন সময় সয়ের হাতে শিং মাছে মারে কাটা গো।
ভালো করে আলাও দয়া
ভালো করে আলতাও সয়া জল যেন না আসে গো, ভালো করে আলতাও সয়া জল যেন না আসে গো, ভালো করে আলতাও সয়া। আল দেওয়া সাঙ্গ করে জল ছেঁচিতে লাগে গো, ভালো করে আলতাও সয়া জল যেন না আসে গো, ভালো করে আলতাও সয়া। আর জল ছেঁচা সাঙ্গ করে মাছ ধরতে লাগিল গো, ভালো করে আলদাও সয়া জল যেন না আসে গো, ভালো করে আলদাও সয়া। রুইও ধরে মাগুর ধরে ধরে কত পুঁটি গো, ভালো করে আলদাও সয়া জল যেন না আসে গো, ভালো করে আলদাও সয়া। শিঙি ধরে মাগুর ধরে ধরে কত কই গো, ভালো করে আলদাও সয়া জল যেন না আসে গো, ভালো করে আলদাও সয়া। এমন সময় সয়ার হাতে চিংড়ি মাছ মারে কাটা গো, ভালো করে আলদাও সয়া জল যেন না আসে গো, ভালো করে আলদাও সয়া।
জল যেন না আসে গো।
চলে গেল, চলে গেল, সই চলে গেল, সই চলে গেল, চলে গেল।
কি হয়েছে? ও বাবা, ও বাবা, শিং মাছ, শিং মাছ, ও বাবা, শিং মাছে কাঁটা মেরেছে, শিং মাছে কাঁটা মেরেছি, যন্ত্রণা হচ্ছি। ও বাবা, যাকে আমি তোমার ওড়ান মন্ত্র দিচ্ছি, তোমার এক্ষুনি যন্ত্রণা কমে যাবে। যা হরগৌরীর লাগবে শিং মাছের যন্ত্রণা ঠাকুরের সেরে যাকে।
সই, ওই মন্ত্রটা আমার শিখিয়ে দেওয়ার সই।
ওই মন্ত্রটা ওই মন্ত্রটা শেখাতে গেলে রাত বারোটার পরে লাগে।
কেন দিনের বেলা শেখাতে নেই?
না, দিনের বেলা ও মন্ত্র কাজে লাগে না।
আচ্ছা ঠিক আছে, যেটা ভালো বোঝো করো।
শোনো, ওই মাছ ধরা তো হলো, মাছ ধরা তো হলো, এই হাঁড়িটা তোমার মাথায় তুলে দেবো।
তোমাদের পাড়া মেয়ে না?
অদূরে বাজার আছে ডোমজুড়, ওই বাজারে মাছ বিক্রয় করবে।
ও সই, আমি পারবো না, সই আমি পারবো না।
এই বলে পারবো না, পারবো না, পারবো না, তুমি চলে যাও, আমি ছায়া খুলে দিচ্ছি, তুমি চলে যাও।
তুমি খালি চলে যাও চলে যাও কেন? এত কষ্ট করালে ফের তোমার মনে একটু মায়া দয়া লাগে না?
বাবারে, মায়া দয়া করতে পারি, আগে মাছটা বিক্রি করে আসি, তারপরে তোমার সঙ্গে গল্প হবে, মায়া দয়া হবে। এসো, আলটা করে দিচ্ছি তোমার মাথায় দিয়ে।
ও সই, তোমাদের বাড়ি নিয়ে যাবে, কেউ কিছু বলবে না?
হ্যাঁ, না না, হ্যাঁ নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে তো? না মিছি মিছি বলতো।
বলছি তো নিয়ে যাবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ চলো চলো,
চালু করে দাও, চালু করে দাও।
চালু করে দিচ্ছি।
তোমাদের বাড়ি নিয়ে যাবে তো? এই তুই খালি হাঁক।
খালি আমাদের বাড়ি নিয়ে যাবে, আমাদের তুমি আগে তিনবার হাঁকো দেখি কেমন বিক্রি করতে পারো, তারপর চালু করো।
এই তোমার মাই নেবে না? এই কেউ নেবে না?
ওরম ওরম কথা বললে কেউ নেবে? ওরম করে বললে কেউ নেবে না, গল্প করে করে গেলে হবে না।
এই দুজনে গল্প করে চলে যাবো।
আমি
সেই লোকে দেখলি খারাপ বলবে, গল্প করে চলে যাবো।
শোনো, লোকে দেখলে খারাপ বলবে না, আমি হাঁটতে হাঁটতে যাব, তুমি পেছনে পেছনে আসবে, বিক্রি হয়ে গেলে সরোবরতে চান করে আর তোমার সঙ্গে গল্প করব।
তোরা কে নিবি আয়,
এখানকার লোক ধরে আমার পিটে।
এখানকার লোক ধরে পিটবে না, আমি তোমার নিয়ে চলে যাব, চলে যাব।
তোরা কে নিবি আয়, আমার চুনো পুঁটি তোমরা কে নিবি আয়, আমার
চলো, কি বলতে বলতে যাবো জানো? চলো। ও তোরা কি
এই না না এসো না।
টাটকা চুনো পুঁটি, টাটকা চুনো পুঁটি তোরা কে নিবি,
আমার টাটকা চুনো পুঁটি তোরা কে নিবি লয়া,
আমার টাটকা তুলো পুটি তোরা কে নিবি লয়ায়, আমার টাটকা তুলো পুটি তোরা কে নিবি লয়ায়,
কে নিবি লয়া, বেলা বয়ে যায়,
আমার কে নিবি লয়ায়, বেলা বয়ে যায়।
কে নিবি লয়া, বেলা বয়ে যায়।
আমার টাটকা তুলো পুটি তোরা কে নিবি লয়ায়, আমার টাটকা তুলো পুটি তোরা কে নিবি লয়ায়।
আবার এই পাড়া ওই দেখো ওই পাড়ায় যায় গো তোরা।
আমার এ পাড়া হইতে দেখো ওই পাড়াতে যায়।
আবার পেছনতে গৌরী মাতা পচা বানো মারে দেখো।
তোরা কে নিবি লয়ায়, আমার টাটকা তুলো পুটি তোরা কে নিবি লয়ায়, আমার টাটকা তুলো পুটি তোরা কে নিবি লয়ায়।
তোরা কে নিবি আয়, আমার টাটকা চুনো পুঁটি।
তোরা কে নিবিল আয়, তোরা কে নিবিল আয়, বেলা বয়ে যায়, কে নিবিল আয়, বেলা বয়ে যায়, আমার টাটকা চুনো পুঁটি তোরা কে নিবিল আয়, আমার টাটকা চুনো পুঁটি তোরা কে নিবিল আয়। এ পাড়া হইতে দেখো পাড়াতে যায়, এ পাড়া হইতে দেখো পাড়াতে যায়, আমার টাটকা চুনো পুঁটি তোরা কে নিবিল আয়, কে নিবিল আয়, মায়েরা তোরা করে আয়, আমার টাটকা চুনো পুঁটি তোরা কে নিবিল আয়, আমার টাটকা চুনো পুঁটি তোরা কে নিবিল আয়।
ও ছায়া, কি হলো? ও ছায়া, এই থুতু ফেলছে, কি হয়েছে? হ্যাঁ
সই দেখো কি অবস্থা হয়েছে, সই মাছের লালা গায়ে ভরে গেছে সই।
কেন? হ্যাঁ ভরে গেছে।
হ্যাঁ পুরো পচে গেছে।
কেন, মাছ কি পচে গেছে? ঠিক আছে, আমি আগে হাঁড়িটা দেখি পচে গেছে। ও ছায়া, তুমি খুব বদমাইশ আছো।
হ্যাঁ কেন?
বলে মাছ পচে গেছে, তুমি দেখো হাঁড়ির মধ্যে শোল মাছগুলো আর ল্যাটা মাছগুলো পুঁটি মাছগুলো লাফালাফি করছে, দেখো দেখো।
ও সই, এ কি কল হলো?
হ্যাঁ এ কি কল হলো?
এ কি কল হলো? হ্যাঁ
তোমার গায়ে আঁশ জল পড়েছে, ঠিক আছে আমি বিক্রি করছি, তুমি দাঁড়াও। প্রীতম হালদার মা মনসার গানে সন্তুষ্ট হইয়া গৌরীর পাটে শিবের মারা দেখে, সরা দিয়ে মারা দেখে একশো এগারো টাকা দান করেছে। আমি মায়ের কাছে মঙ্গল কামনা করি, সর্বতে উদ্ধার করো, সংসার মঙ্গল করো। ওনার দেওয়া দান দশের মাঝে মাথায় তুলে নিলাম। সবাই মিলে একবার মা মনসার কাছে হরি বল। তাহলে আর একবার মারবো নাকি? ওই বলছে হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের মনে একদম মারা কিছু নেই গো।
শোনো
মানে আত্মীয় করেছি।
ও ছায়া, আমি একটা কথা বলি শোনো। মাছ তো বিক্রি যা করার করে দিয়েছো, তা একটা কথা বলবো, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার সঙ্গে বট গাছে গোড়ায় গিয়ে গায়ে গা ঠেকিয়ে বসে গল্প করব।
হ্যাঁ
গায়ে তো আঁশ আর মাছের জলে পচা গন্ধ বেরোচ্ছে, আমি গল্প করতে পারি?
হ্যাঁ।
আংটি আংটি খুলে রাখো।
অদূরে সরোবর আছে, সরোবর থেকে তুমি ভালো করে স্নান করে আসলে তোমার সঙ্গে আমি গল্প করব।
ও সই, তুমি আমার সঙ্গে চলো, তুমি আমার গায়ে একটু সাবান।
আমি তোমার সঙ্গে যাব। সাবান, ও বাবা, সাবান মাইকে দিতে হবে না, তুমি নিচে আসো।
হ্যাঁ
বাবা, এক মাস হয়নি, দু মাস হয়নি, এত দূর গেলে হয়? শোনো, তুমি স্নান করে এসো, আর আমি এখানে দাঁড়িয়ে আছি।
ও তোমার বুদ্ধি খুব, আমি যাই আর তুমি এদিকে হাঁটো, তাই তো?
হ্যাঁ, না যাবো না, কেন?
তোমার বাড়ি ঘর কিছু যাই না, তুমি চলে যাবে।
আমার এই তো তিনতলা বাড়ি পড়ে আছে।
ও এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ, তুমি চান করে এসো, আমি বসে আছি।
অসই চলে যাবে না তো?
না যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
হ্যাঁ সত্যি যাবে না তো? তাহলে আমি আসি।
হ্যাঁ যাও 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 যাও, দাঁড়াও।
হ্যাঁ আমি ডুবো দিলাম ও গো সই পদ্ম সরোবরে গো।
আমি ডুবো দিলাম ও গো সই পদ্ম সরোবরে গো।
ও ছায়া, ডুব দিলে হবে না, তোমার হস্তে আছে আঙ্গুরি, ওই অঙ্গুরি যদি তুমি ভালো করে জলেতে কাদা ঘাত রগড়া পড়ে যাবে, অঙ্গুরিটা আমার হস্তে দিয়ে তবে তুমি যাও।
আমি এক দিয়ে
দেখেছো বুদ্ধি, দেখেছো?
হ্যাঁ
সত্যিকার আমার ভালোবাসে গো, আমি ভুলে চলে যাচ্ছিলাম।
হ্যাঁ, না না যাবো না, ঠিক আছে, হ্যাঁ না যাবো না, যাও যাও।
হ্যাঁ তুমি এই জন্য চলে যাবে না তো? তা ধরো অসই চলে যাবে না তো? তাহলে আমি যাই, আমি চললাম, চললাম ওই সরোবরে।
আমি আমি ডুবো দিলাম ওহো গোয় সহি পদ্ম সরোবরে গো, আমি ডুবো দিলাম ওহো গোয় সহি পদ্ম সরোবরে গো। এক ডুবো দিয়ে দেখিলাম আমার সই দাঁড়িয়ে আছে গো, আমি এক ডুবো দিয়ে দেখিলাম সই দাঁড়িয়ে আছে গো, আমি ডুবো দিলাম ওহো গোয় সহি পদ্ম সরোবরে গো, আমি ডুবো দিলাম ওহো গোয় সহি পদ্ম সরোবরে গো। দুই ডুবো দিয়ে দেখিলাম আমার সই দাঁড়িয়ে আছে গো, আমি দুই ডুবো দিয়ে দেখিলাম আমার সই দাঁড়িয়ে আছে গো, আমি ডুবো দিলাম ওহো গোয় সহি পদ্ম সরোবরে গো। আমি তিন ডুবো দিয়ে দেখিলাম আমার সই দাঁড়িয়ে নেই গো, আমি ডুবো দিলাম ওহো গোয় সহি পদ্ম সরোবরে গো। আমি তিন ডুবো দিয়ে দেখিলাম আমার সই দাঁড়িয়ে নাই গো, আমি ডুবো দিলাম ওহো গোয় সহি পদ্ম সরোবরে গো। আমি ডুবো দিলাম ওহো গোয় সহি পদ্ম সরোবরে গো। আমি এক
একি একি দেখছি আমি, আমার সই তো এখানে ছিল, সত্যই আমার সই আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে।
দাঁড়িয়ে আছে।
না আমি বুঝতে পারিনি, আমার সই ছলনা করে ফাঁকি দিয়ে চলে গেছে। হায় গো সই, কোথা বা গেলে গো?
হায় গো সই কোথা বা গেলে গো,
আয় গো সই কোথা বা গেলে গো,
হায় গো সই কোথা বা গেলে গো।
আমাকে আজ ফাঁকি দিয়ে গো, আয় গো সই কোথা বা গেলে গো।
আমাকে আজ পথে বসায় গো, হায় গো সই কোথা বা গেলে গো।
আমার আংটি গেল সই পালালো গো, আয় গো সই কোথা বা গেলে গো।
হায় গো সই কোথা বা গেলে গো, হায় গো সই কোথা বা গেলে গো, হায় গো সই কোথা বা গেলে গো, আমাকে আজ ফাঁকি দিয়ে হায় গো সই কোথা বা গেলে গো, হায় গো সই কোথা বা গেলে গো, আমাকে আজ পথে বসায় হায় গো সই কোথা বা গেলে গো, হায় গো সই কোথা বা গেলে গো। আংটি গেল সই পালালো গো, হায় গো সই কোথা বা গেলে গো, হায় গো সই কোথা বা গেলে গো।